এখান থেকে একটি রাজহাঁস জবাই করা হবে, এর জন্য হাঁসগুলাকে বাড়িতে নিচ্ছি। তবে শেষে একটা রাজহাঁস ধরে আব্বুর সঙ্গে জবাই করতেছি। জবাই করা হওয়ার পর হাঁসটা সুন্দর করে ফরে ফাড়ি ফেলিয়ে হাঁসটাকে সুন্দর করে ধুয়ে দেখতেছেন আগুনে পুড়তেছি। ছোট ছোট পশম থাকলে সেগুলা পুড়ে যাচ্ছে। এইদিকে আমি হাঁসটা কাটাকাটি করতে এইদিকে আম্মা আদা, রসুন আর পেঁয়াজ কষাচ্ছে। তারপরে আমি রাজহাঁস কুটে বেছে এনে দেওয়ার পর অর্ধেক মাংস রেখে দিয়েছে আর অর্ধেক মাংস আম্মু পাকাচ্ছে। তো দেখতেছেন সেই মশলার সাথে এখন কষাচ্ছে। এটা কষানোর পরপরই এখন দিবে গুঁড়া মশলাগুলা। গুঁড়া মশলা এবং কি বারো মশলা, যে ধরনের মশলা লাগে হাঁস কিংবা গরুর মাংস পাকাতে গেলে সে ধরনের মশলা এখানে ব্যবহার করা হচ্ছে। তো দেখতেছেন হলুদ, মরিচ এবং কি ধনিয়া এইসব দেওয়া হচ্ছে। তো অবশেষে আম্মু কিন্তু এখন সুন্দর করে মাংসটা এর উপরেই কষাবে। কষাতে কষাতে এক পর্যায়ে এখানে কিন্তু চলে আসবে, মাংস থেকে তেল উঠবে, সেই তেল দিয়ে কিন্তু সুন্দর করে আরও মাংস ভালো কষানি হবে। তো হাঁস পাকাতে গেলে বেশি তেল দিতে হয় না, কারণ হাঁসের প্রচুর তেল। তো দেখতেছেন অবশেষে কিন্তু আম্মু একটু ঝোল দিয়েছে, দেওয়ার পর মাংসের কালারটা কিন্তু এখন খুবই সুন্দর লাগতেছে আর গড় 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 একটু শব্দ করতেছে, খুব ভালো লাগতেছে। কাঠখড়ির আগুনে মাটির চুলায় মায়ের হাতে রান্না অতুলনীয়। এর স্বাদ, গুণগত মান আপনাদের বলে বোঝাতে পারবো না, না টেস্ট করলে কখনোই বুঝবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে। আসসালামু।